হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা? ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমরা যারা কবুতর পালন করে থাকি, আমরা অনেকেই জেনে থাকি না যে কবুতরকে রসুন খাওয়ালে কি হয়। তো কবুতরকে রসুন খাওয়ালে কবুতরকে রসুন খাওয়ালে কি হয় এবং কিভাবে খাওয়াবেন সেটা আজকের ভিডিওতে বলে দিব। তো প্রথমে শুরু করছি, কবুতরকে রসুন খাওয়ালে কি হয়। কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের রক্তটা পরিষ্কার থাকে এবং পরিষ্কার হয়। দুই নম্বর হলো কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের নাক মুখ ভালো থাকে। আর তিন নম্বর হলো কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের যে ব্যাকটেরিয়া রয়েছে এই ব্যাকটেরিয়াটা প্রতিরোধ হয়। চার নাম্বার হলো কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পাঁচ নাম্বার হলো কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের যে কৃমি আছে এই কৃমিটা প্রতিরোধ হয়। তো এখন বলে দিব কিভাবে রসুন খাওয়াতে হয় কবুতরকে। তো প্রথমে একটা রসুন নিয়ে নেবেন, তারপর রসুনটা সিলাই নেবেন, একটা কোয়া বের করে নেবেন। তো একটা কোয়া নেওয়ার পর উপরের ছালটা সিলাই নেবেন। তো একটা কোয়া নেওয়ার পর কবুতরকে এভাবে হা করিয়ে খাওয়িয়ে দিতে হবে। তো দেখেন আমার এই কবুতরটির কত সুন্দর, দেখেন নাক মুখ। এটাকে আমি মাসের ভিতরে প্রতি সপ্তাহে একবার করে রসুন খাওয়াই দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন।